হুগলি ডিস্ট্রিক্ট তাইকোন্ডু চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো আজ তারকেশ্বরে। এদিন তারকেশ্বর গৌরীবাটি এলাকায় তাইকোন্ডু একাডেমি অফ তারকেশ্বরের উদ্যোগে চলা এই তাইকোন্ডু চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তারকেশ্বরের S I assistant director agriculture Santoshpur ও কেশবচক পঞ্চায়েতের সদস্যরা এবং অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সদস্যরা। এদিন হুগলি জেলার তারকেশ্বর, চাপাডাঙ্গা, মগরা, পান্ডুয়া, কোন্নগর, হিন্দমোটর সহ তেরোটি শাখার প্রতিযোগীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। হুগলি ডিস্ট্রিক্ট অ্যামেচার তাইকোন্ডু অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ কর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের report, world Janata TV.
Hooghly district taekwondo championship. আমরা ওয়ার্ল্ড তাইকোন্ডোর যে হায়ার রেকগনাইজড বডি আছে, তাইকোন্ডোর যে হায়েস্ট বডি আছে, তার আন্ডারতে এশিয়ান তাইকোন্ডো ইউনিয়ন, এবং তিনি অ্যাফিলিয়েশন দিয়েছেন আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়া তাইকোন্ডো, তারই আন্ডারে আমরা বেঙ্গল তাইকোন্ডো অ্যাসোসিয়েশন, এবং তারই আন্ডারে আমাদের হুগলি ডিস্ট্রিক্টে যে আমরা চ্যাম্পিয়নশিপ করাচ্ছি, এই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ থেকে যারা যারা প্রথম প্রতিযোগী হবে তারাই আমাদের আপকামিং স্টেটেতে কলকাতায় যে আমাদের চ্যাম্পিয়নশিপ হবে আগামী চার পাঁচ ছয়, সেখানে আমাদের এই বাচ্চারা অংশগ্রহণ করবে।
এটা কি শুধু হুগলি জেলা জুড়ে না বিভিন্ন প্রান্ত থেকে?
না, শুধু হুগলি জেলা জুড়েই। হুগলি জেলাতে যতগুলো শাখা আছে ততগুলো শাখা থেকে এখানে খেলতে এসেছে। আজকে মোটামুটি তেরোটা শাখা থেকে খেলতে এসেছে এখানে।
আচ্ছা, তেরোটা শাখা খেলতে। আর কে কে আমন্ত্রিত আছে এই প্রোগ্রামে?
হ্যাঁ, আমাদের আছেন এমএলএ আছেন, আমাদের পৌরপ্রধান আছেন, আমাদের এসআই স্যার আছেন, তারকেশ্বর পুলিশ স্টেশন আছেন, আমাদের এগ্রিকালচার স্যার আছেন, আর আমাদের কিছু পঞ্চায়েত কমিটির মেম্বার আছেন।
আমাদের কোথায় কোথায় খেলাটা, মানে একাডেমিটা কোথায় কোথায় আছে তাহলে?
হ্যাঁ, আমাদের এখনও পর্যন্ত হুগলি ডিস্ট্রিক্টে যে আমরা বিস্তৃত করেছি, আমাদের তারকেশ্বর শাহপুর মাঠ, আমাদের সোদপুর, আমাদের চাপাডাঙ্গা হাই স্কুল মাঠ, আমাদের মগরা, আমাদের পান্ডুয়া ব্রাঞ্চ আছে, আমাদের কোন্নগরের ব্রাঞ্চ আছে, আমাদের হিন্দমোটর ব্রাঞ্চ আছে।
এখনো পর্যন্ত কোথায় কোথায় খেলতে যাওয়া হয়েছে এই প্রোগ্রাম নিয়ে?
হ্যাঁ, এখনও পর্যন্ত আঠাশটা স্টেটের মধ্যে আমাদের ছাত্রছাত্রীরা ষোলোখানা স্টেট অনেক বাচ্চা ঘুরেছে। আমি নিজে বাইশটা স্টেট ঘুরেছি এবং বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, এবং টার্গেট একটাই যে যাতে এশিয়ান গেমস অলিম্পিকে কেউ যেতে পারে আমাদের এখান থেকে অলিম্পিক।
অলিম্পিক। আর কেউ কি কোনো উইনার হয়ে এসছে বাইরে থেকে কেউ এরকম?
হ্যাঁ, আমাদের খেলো ইন্ডিয়াতে পার্টিসিপেট করেছে, রাজ্য স্তরে গিয়ে হেরে গেছে, এবং আমাদের স্কুল গেমসের ন্যাশনাল লেভেলেতে তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং তারাও সেখানে পার্টিসিপেট হিসেবে এখনও পর্যন্ত মেডেল করতে পারেনি। কিন্তু আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেল যেগুলো ওপেন টুর্নামেন্ট হয়, অফিসিয়াল না, সেখানে কিন্তু আমাদের পদক জয় করেছে অনেক ছাত্রছাত্রী। অলিম্পিকের আন্ডারে অনেক খেলা আছে, তার মধ্যে একটি গেম হচ্ছে তাইকোন্ডো, যেটা অলিম্পিকের সঙ্গে রেকগনাইজড আছে, এবং এই খেলাটা সুস্থ সবল হয়ে আমরা সঠিক ওয়েতে যাচ্ছি, যাতে বাচ্চা তথা মহিলা যারা আছেন তারা যাতে নিজেদের সেফটি করতে পারেন। এবং আমরা তারকেশ্বরের বুকে প্রায় তারকেশ্বরেতে শাহপুর মাঠে প্রায় নব্বই থেকে একশো জন ছাত্রছাত্রী পার্টিসিপেট এবং রেগুলার তারা ছাত্রছাত্রী তারা এসে প্রতিনিয়ত শিক্ষা নিয়ে যাচ্ছে।
আত্মরক্ষা হিসেবে।
আত্মরক্ষাতে পুরোপুরি নির্ভরশীল এই কারণেই বলছি, কারণ আমরা যে স্কুল রানী লক্ষ্মীবাই প্রজেক্ট পেয়েছিলাম, আমরা টোটাল বিয়াল্লিশখানা স্কুল পেয়েছিলাম রানী লক্ষ্মীবাই, পুরশুড়া থেকে আরম্ভ করে সোদপুর থেকে আরম্ভ করে ভাঙামোড়া গার্লস, ভাঙামোড়া বয়েজ থেকে আরম্ভ করে তারকেশ্বর হাই স্কুল থেকে আরম্ভ করে আমরা এরকম বিয়াল্লিশটা স্কুল হুগলি ডিস্ট্রিক্টের আন্ডারে ট্রেনিং করিয়েছি।
আপনার আপনাদের একাডেমিটার নাম?
আমার নাম, আমাদের একাডেমির নাম হচ্ছে তাইকোন্ডো একাডেমি অফ তারকেশ্বর। আমি হলাম হুগলি ডিস্ট্রিক্ট অ্যামেচার তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রসেনজিৎ পাল।
ধন্যবাদ।